এই প্রথমবার আমি এসেছি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর সময়। আমার উদ্দেশ্য প্রথমে যাব কৃষ্ণনগর রাজবাড়ি। তার আগে স্টেশনে নেমে একটু লুচি আর চপ টপ খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল। তারপর দেখছিলাম পাশে ঠাকুরের ভোগ দিচ্ছে, মানে স্টেশনের পাশেই, সেখানে লাইন দিয়ে একটুখানি খিচুড়ি ভোগ খেয়ে নিলাম। তারপর টোটো করে গেছিলাম কৃষ্ণনগর রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদে। এটা একটা ইতিহাসের পাতায় যেন আমরা পৌঁছে গেছিলাম, যেখান থেকে শুরু হয়েছিল জগদ্ধাত্রীর পূজা। কোনো এক সময় আলীবর্দী খাঁর দ্বারা অ্যারেস্ট হয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র, সম্ভবত কোনো করের মামলার ব্যাপারে, যেটাকে ট্যাক্স বা করের মামলার ব্যাপারে। তো সেখান থেকে উনি যখন ছাড়া পেয়েছিলেন তখন অলরেডি দুর্গা পূজার দশমী হয়ে গেছে। তো তিনি নৌকা করে যখন ফিরছিলেন তিনি খুবই দুঃখিত ছিলেন যে দশমী দুর্গা পূজাটা তিনি সেলিব্রেট করতে পারলেন না। তো নৌকাতে আস্তে আস্তেই তিনি একটু নিদ্রাচ্ছন্ন হয়ে গেলেন বা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। তো তখন একটি কিশোরীর স্বপ্নাদেশ উনি পান। তো তিনি অনুমান করেছেন দেবী জগদ্ধাত্রী তার স্বপ্নাদেশে এসেছিলেন আর তিনি বলেছিলেন যে দুঃখ করার দরকার নেই, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে আমি পূজিত হব। তো সেই মতো করেই উনি প্রাসাদে গিয়ে নিজের কুলগুরুর সাথে আলোচনা করে শিবচন্দ্র নামক একজন মাটির যিনি প্রতিমা তৈরি করেন, তার দ্বারা উনি সেই রকমই একটি দেবী মূর্তি তৈরি করিয়েছিলেন। সেটাই পূজিত হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়িতে। তারপর থেকেই চন্দননগরে সেটা প্রচারিত হয়। প্রথম স্টার্ট হয়েছিল কৃষ্ণনগর রাজবাড়ি। তো আমাদের ওখানে প্রথমবার গিয়ে অনুভূতিটা খুবই ভালো ছিল। চারপাশে প্রচণ্ড ভিড়ভাট্টা ছিল, আবার কিছু পুরানো পুরানো জিনিস রাখা ছিল কাঁচের মধ্যে, সেগুলোও দেখছিলাম। যদিও একটু পরিচর্যার দরকার ছিল, কারণ একটু নোংরা টোংরা পড়েছিল, একটু পরিচর্যার অভাব ছিল। এই হলো মা জগদ্ধাত্রী বা রাজরাজেশ্বরী, রাজা কৃষ্ণচন্দ্র যার পুজো শুরু করেছিলেন। অপূর্ব দৃশ্য একটা, সবাই যে যার মোবাইল দিয়ে একটা ক্যাপচার করছে, আর আরতিও হচ্ছে বা মায়ের সেবা হচ্ছে, আর একদিকে ঢাক বাজছে। সে অপূর্ব দৃশ্য, যারা না দেখে থাকবেন একবার গিয়ে দেখে আসবেন।
কৃষ্ণনগর রাজবাড়ির বাইরেটা দেখলাম গ্রাম্য মেলা বসেছে, দেখতে বেশ ভালোই লাগলো, কিন্তু অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তাই বিশেষ কিছু ঘুরিনি। এরপর আমরা রওনা দিলাম বুড়িমার উদ্দেশ্যে। একটা টোটো ধরে আমাদের এখানে নামিয়ে দিল টোটোটা। এটা মাথায় একটা কিছু নিয়ে যাচ্ছে, আমি এটা জানি না, প্রথমবার দেখলাম। পুজোরই কিছু একটা পার্ট হবে। ওই সোজা রাস্তাটায় গিয়ে বুড়িমার দেখা পাওয়া যাবে। প্রচণ্ড ভিড়। অনেক কষ্টে ভিড়ভাট্টার মধ্যে ঠেলাঠেলি করতে করতে অবশেষে পৌঁছালাম বুড়িমার কাছে। কৃষ্ণনগরের বুড়িমা সব থেকে আকর্ষণীয়, সব থেকে বেশি ভিড় হয় এই প্রতিমা দেখতে। প্রায় 15 কেজির গহনা উনি পরে আছেন সোনার, যেটা আমি শুনেছি। ভিড়ভাট্টাও প্রচণ্ড। কোনো রকমের ধাক্কাধাক্কি করতে করতে আমরা পৌঁছেছি। দূর থেকে যতটা সম্ভব দেখা যায় চেষ্টা করছি দেখানোর। এই প্রথমবার আমি অবশ্য গেছি। ভিড়ের মধ্যে অবস্থাটা দেখুন, চারপাশে মানুষ, কোথা দিয়ে ঢুকবে কোথা দিয়ে বেরোবে, আর সবার হাতে একটা করে ফোন, যে যার মতো করে ছবিটা ক্যাপচার করছে। কারণ যত সন্ধে বাড়বে তত বেশি ভিড় হবে। বুড়িমা দেখার পর এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। একটা রেস্টুরেন্ট পেলাম সামনাসামনি পরিষ্কার, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে আরও দু একটা ঠাকুর দেখে ট্রেন ধরে রাত্রিবেলা বাড়ি ফেরত।
ভাই, সব ব্লগারগুলো যদি এখানে।